নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। চলুন আজ আপনাদের উচ্ছের একটু অন্য রকমের রেসিপি করে দেখাই। দেখুন উচ্ছেগুলো কি সবুজ টাটকা, কি সুন্দর লাগছে দেখতে। আবার উচ্ছের নাম শুনে অনেকেই নাক সিট করছেন, ওরে বাবা কি তেতো। আজকে এমনভাবে রান্না করব যে ওই তেতোটা অনেকখানি কমে যাবে। তবে উচ্ছের উপকারিতার তো শেষ নেই জানেন। তো আমি এই উচ্ছে রান্নার জন্য প্রথমে উচ্ছেগুলোকে এইভাবে চুড়ে নেব। একেবারে চুড়ে নিয়ে তাকে দেখুন কিভাবে চুড়ে নেওয়ার পরে তাকে রস চিপড়ে ওই তেতো রসটাকে যথাসম্ভব বের করে নেব। তবে যারা তেতো ভালোবাসেন তারা না বের করলেই ভালো, বের করলে তো তার অনেক ভিটামিন গুণ নষ্ট হয়ে যায়। তো উচ্ছে এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে খুব সাহায্য করে, ডায়াবেটিসে ইনসুলিনের কার্যকারিতাটাকে বাড়িয়ে দেয় আর শর্করার যে মাত্রাটা সেটাকে কমাতে সাহায্য করে। আর দেখুন আমি যতটা সম্ভব রস বের করে তাকে নুন মাখিয়ে দিলাম। পরে কিছুক্ষণ রেখে দিলে এটা থেকেও জল বেরিয়ে যাবে। তো এই উচ্ছে খেলে কিন্তু হজমের সমস্যা কমে, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যও দূর হয়। দেখুন নুন মাখিয়ে রাখার পরে আবার কতখানি রস বেরোচ্ছে। তো আমি এই রসটাকে আবারও বের করে নিচ্ছি। আর উচ্ছে লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে, যকৃতকে সুস্থ রাখে, আর ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট এই উচ্ছের মধ্যে থাকায় শরীরকে রোগ সংক্রমণের হাত থেকেও এটি রক্ষা করে। সুতরাং বন্ধুরা অবশ্যই যতই তেতো হোক না কেন অবশ্যই উচ্ছে খাবেন। তো আমি এইবার উচ্ছের রস বের করার পরে একে একে এর সঙ্গে আমি দিচ্ছি এখন জিরে গুঁড়ো, তারপরে নুন দেব, তারপরে এই যে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এরপরে দেব একটুখানি বেসন দিয়ে, সামান্য বেসন, বেশি বেসন না, সামান্য বেসন দিয়ে কিছুক্ষণ একে রেখে দেবো। এর সঙ্গে মেশাচ্ছি পেঁয়াজ কুচো আর দিচ্ছি একটুখানি কালো জিরে। তো আমি এটাকে এই মাখিয়ে দিচ্ছি।
আর স্বাস্থ্য সচেতন মানুষরা কি জানেন যে এই উচ্ছে এতে ক্যালোরি খুব কম থাকে আর ফাইবার বেশি থাকে, তাই খুব তাড়াতাড়ি পেট ভরে যায় এবং এটি ওজন কমাতে সাহায্য করে। তাই আপনারা ওজন কমাতে চাইলে অবশ্যই উচ্ছে খাবেন। আর রক্ত পরিষ্কার রাখে, আর ত্বকে ব্রণ বা ফুসকুড়ি কম হয়, চুল পড়া কমাতে, চুলের স্বাস্থ্য রক্ষা করতে এটি ভীষণ উপকারী। তো আমি কিন্তু এতে বেশি বেসন দিইনি, কেননা পরে আমি অন্য জিনিস দেব, তাই অল্প বেসন দিয়ে একে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার আমি এর সঙ্গে দেব একটু চালের গুঁড়ো, যাতে ওই জিনিসটা একটু মুচমুচে হয়। আর এই চালের গুঁড়ো আর বেসন দিয়ে আমি এটাকে বাইন্ডিং করে নিলাম। এইবার একে আমি এই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, ডুবো তেলে ভাজার দরকার নেই, কম তেলে এটিকে আমি ভেজে নেব। আর এটি কোলেস্টেরল কমাতে কিন্তু খুব সাহায্য করে, ফলে হার্ট কিন্তু সুস্থ থাকে। এই যে এই মিশ্রণটাকে আমি ছোট ছোট করে প্যানে দিয়ে দিলাম। আর খুব গ্যাসটাকেও সিম দিয়ে দেবো, যাতে ধীরে ধীরে এটি হয়। আর যেহেতু এর সঙ্গে চালের গুঁড়ো রয়েছে, তো এটি খেতেও সুস্বাদু হয়, মুচমুচে হয়ে যায়। আর এটিকে পাতলাভাবে করার জন্য আমি কি করব না, এটিকে প্রথমবারে উল্টে দিয়ে একটি গ্লাস বা বাটির পেছন দিয়ে খুব সজোরে একে চাপ দিলে এটি চ্যাপটা হয়ে যায়। এই যে দেখুন, আপনারাও এরকমভাবে করবেন, চ্যাপটা হয়ে যাবে, তাতে আরও মুচমুচে হয়ে যাবে। আর আপনারা কি জানেন যে উচ্ছেতে কিছু যৌগ আছে যেগুলো টিউমার বা ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করে? তাহলে দেখুন, উচ্ছের কিন্তু উপকারিতার শেষ নেই। তবুও বাচ্চারা তেতো খেতে পারে না বলে এই উচ্ছের রস বের করে এরকমভাবেই আমি ভাজা করলাম। এই যে আমার রেডি হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। আপনারাও এভাবে উচ্ছে ভাজুন, খুব সুস্বাদু হয় এবং মুচমুচে হয়, আর গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে। তো বন্ধুরা, এই উচ্ছে ভাজা তো শুধু উচ্ছে ভাজাতে তো আর হবে না, তাই আমাদের বাড়িতে অন্যান্য রান্নাও হয়ে গেছে। তো আমাদের বাড়িতে রান্না হয়েছে এই যে ওলের ডালনা, আর এই যে আর মাছের ঝাল দেওয়া, আর এই উচ্ছে ভাজা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।